হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jutar Aroth-এ সবাইকে স্বাগতম। আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে দেখাবো Jordan one, Jordan three, Jordan four এর কিছু কালেকশন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। প্রথমে আমরা জর্ডান ফোর এর সিলভার এডিশনটা দেখাবো। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের আমাদের কোয়ালিটিটা দেখেন, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এগুলা আমাদের ওএম গ্রেড বলি আমরা, এটা যে গ্রেড এটা ওএম গ্রেড বলি, তবে অনেকের ওয়ান is to one গ্রেডের সমান। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই যে আরেকটি জুতা দেখেন, এগুলা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন। এগুলা এই জুতাগুলা এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়। এই যে আরেকটি জুতা দেখেন, এটা ব্ল্যাক রেডের, খুবই সুন্দর কোয়ালিটি এবং হাতে নিলে বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম। এগুলা কিন্তু চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়। এগুলা আমরা ওএম গ্রেড বলি, তবে আমাদের ওএম গ্রেড অন্যদের ওয়ান is to one গ্রেডের সমান। জুতা দেখবেন, চেক করবেন, তারপরে জুতার মূল্য পরিশোধ করবেন। আর তাদের উনচল্লিশ পা, তাদেরকে আমরা একটা ইনসুল দিয়ে দিই। হ্যাঁ, ভিতরে একটা এই ইনসুল দিয়ে দিলে এটা উনচল্লিশ করতে পারবেন। এই দেখেন মিলিটারি ব্যাগ, দেখেন কত কতটুকু টপনস। এটা কিন্তু সুইট লেদার দিয়ে তৈরি এবং এই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এটা পাবেন। তারপরও আমরা পূজা উপলক্ষে প্রত্যেকটা জুতাতে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। প্রত্যেকটা জুতা যেটা বলবো টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই যে এটা, এটা খুব সুন্দর, এটা হচ্ছে নাইকি এসবি জর্ডান ফোর এর। এই প্রোডাক্টটা পাবেন পঁয়ত্রিশশো টাকা, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা লেদারটা দেখেন, লেদারটা খুবই কোয়ালিটিফুল লেদার। এগুলা জুতা র্যান্ডম রাফ ইউজ করবেন মিনিমাম এক থেকে দুই বছর। আমাদের ওএম গ্রেড অন্যদের ওয়ান is to one গ্রেডের সমান। দেখেন পেটটা দেখলে বুঝতে পারবেন। তারপরে যে ডাঙ্কিটা, এই যে দেখেন এখানে লেখা থাকবে মেড ইন ভিয়েতনাম। এই চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল পাবেন, তবে যারা যাদের পা উনচল্লিশ একটা ইনসুল দিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে। এই যে আরেকটি জুতা দেখেন, এটা খুবই সুন্দর কোয়ালিটির জুতা এগুলো। এটা আমরা আমাদের যে গ্রেড এটা ওএম গ্রেড বলি, তারপর অন্যদের ওয়ান is to one গ্রেডের সমান। এই প্রোডাক্টটা পঁয়ত্রিশশো পাবেন, তারপর এটাতে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেলে আপনারা এটা প্রাইস পরে চলে আসবে একত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা জুতাতে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমরা সিলভার এডিশনের আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে হোয়াইট কালার, সবার পছন্দের কালার। এই কালারটাও চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল। যাদের উনচল্লিশ পা একটা ইনসুল দিয়ে আমরা দিয়ে দিব, অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা, তবে টেন পার্সেন্ট ডিসকাউন্টে চলে আসে একত্রিশশো পঞ্চাশ টাকা। অল বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবার প্রাইস এগুলা জুতার পঁয়তাল্লিশশো আটচল্লিশশো টাকা, জুতার আমাদের প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা। এই যে আরেকটি ডিজাইন দেখেন, এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা রেট। এটাও খুবই টপনেস কোয়ালিটি, এটা খুব সুন্দর কালার। তো যাদের লাগবে এই যে দেখেন এখানে লেখা থাকবে মেড ইন ভিয়েতনাম, কিন্তু সব চায়না থেকে আসে, ঠিক আছে। এগুলা ট্যাগ লাগানো থাকে মেড ইন ভিয়েতনামের। তো যারা নেবেন এই যে পঁয়ত্রিশশো টাকা, টেন পার্সেন্ট অফ পেলে আপনারা দেখা যাচ্ছে সাড়ে তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। সাড়ে তিনশো টাকা ডিসকাউন্ট পাইলে একত্রিশশো পঞ্চাশ টাকা আসে।
এই যে আরেকটি জুতা, এটা হচ্ছে এসবি ডাঙ্কের, এসবি ডাঙ্কের লো লো কাট। এই এই জুতাটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট যদি পান আপনি পেয়ে যাবেন সাতাইশশো টাকায়। এই যে আমাদের জর্ডান থ্রির কিছু কালেকশন আছে, এটা কিন্তু আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস, তবে আমরা আমাদের লাস্ট ভিডিওতে বত্রিশশো টাকা বলে দিয়েছিলাম। তারপরও দেখেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেলে তিনশো বিশ টাকা আরো ডিসকাউন্ট পাবেন, এই আঠাইশশো সামথিং আসবে। এটা কিন্তু উনচল্লিশ সাইজ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, এই যে উনচল্লিশ সাইজ। তাছাড়া এই যে দেখেন আরেকটি ডিজাইন, এটা খুব সুন্দর। এটা কিন্তু আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সবার প্রাইস চার হাজার বিয়াল্লিশশো টাকা, আমাদের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটির অনুযায়ী প্রাইস তিন হাজার টাকা করছি। তারপরও আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেলে প্রাইস চলে আসবে সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকায় পেয়ে যাবেন। তিন হাজার টাকা প্রাইস, তবে টেন পার্সেন্ট ডিসকাউন্টে তিনশো টাকা ডিসকাউন্ট হয়, আপনারা সাতাইশশো টাকা এই জুতাটা পেয়ে যাবেন। এই যে জর্ডান থ্রির আরেকটি ভার্সন, এটা খুব সুন্দর কালার, এটা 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 কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তবে টেন পার্সেন্ট ডিসকাউন্টে এটা সাড়ে তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন, প্রায় একত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে। প্লাস ডেলিভারি চার্জ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল। এই আমরা এখন যদি দেখাই, লুইস বাটনের দুইটা কালার আছে, দেখেন খুব সুন্দর ডিজাইন এগুলা। আর এগুলোর প্রাইস কিন্তু সবার আটত্রিশশো চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার জায়গায় তিন হাজার টাকা অফার প্রাইস করে দিব। এটা সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন তিন হাজার টাকায়। এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল। এই যে আমাদের যে এয়ারফোর্স ওয়ানের প্রিমিয়াম লুকটা, এটা এটা হচ্ছে দেখেন লেদার, টপ নচ কোয়ালিটির লেদার। এটা এই কোয়ালিটিটা আমাদের প্রাইস বত্রিশশো টাকা ছিল, এই প্রোডাক্টটাতে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, এটা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকা। এটা হচ্ছে পূজা উপলক্ষে অফার। চল্লিশ থেকে চুয়াল্লিশ, যাদের উনচল্লিশ পা তাদেরকে আমরা একটা ইনসুল দিয়ে দিব, ঠিক আছে? তো যাদের যারা এই ভিডিওটি দেখছেন আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।